আজ মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের যেই ইতিহাস, সেই ইতিহাস তরুণ প্রজন্ম কতটুকু জানে, চলুন আমরা তাদের মুখ থেকেই শুনে আসি। বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
বীরশ্রেষ্ঠ আমার তো ঠিক মন নাইকা।
আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস।
কত তারিখে বিজয় দিবস পালিত হয়?
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়।
মুক্তিযুদ্ধ কত কত সালে অনুষ্ঠিত হয়?
উনিশশো একাত্তর সালে।
আজকের এই দিবসটি কি দিবস হিসাবে পরিচিত?
স্বাধীনতা দিবস হিসেবে।
উনিশশো একাত্তর সালে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল মুক্তিযুদ্ধে?
I don't know.
একজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
সালাম।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
বীরশ্রেষ্ঠ সাতজন।
একজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
একজন বীরশ্রেষ্ঠ নাম নূর মোহাম্মদ শেখ।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কয়জন? বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
সাতজন।
একজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
রফিক।
উনিশশো একাত্তর সালে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল মুক্তিযুদ্ধে? বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
No idea.
মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছিল?
অনেকেই শহীদ হয়েছে, কিন্তু আমরা জানি যে সাতজন, মানে সাতজনের জন্য এটা উপস্থিত হয়েছে।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
সাতজন।
একজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
সালাম।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?